এবার তোমরা সবাই বরণের থালার সিঁদুর থেকেই সিঁদুর পরিয়ে দেবে। তোমার সিঁথির সিঁদুর অক্ষয় হোক, সব বিপদ কেটে যাক।
বোন, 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 তুই আমায় ক্ষমা করে দে বোন। বোন, তুই এত কষ্ট করছিস ময়ূখের প্রাণ ফেরানোর জন্য, তুই আমাকে ক্ষমা করে দে বোন। আমি আমি তোকে আমি তোকে যা নয় তাই বলেছি। আসলে আমি না সহ্য করতে পারিনি, ওই ময়ূখ ময়ূখ মরে গেছে বললো না ডক্টর, আমি না সহ্য করতে পারিনি। তুই আমাকে তুই আমাকে ক্ষমা করে দিবি বোন? আমি আমি তোর পায়ে পড়ছি
কি করছিস কি? আমার পায়ে পড়ে তুই কি আমার পাপ বাড়াবি?
বোন। তাহলে তুই আমাকে তোর পুজোর কাজে সাহায্য করতে দে, আমি তাহলেই বুঝবো তুই আমাকে ক্ষমা করে দিয়েছিস।
না রে দিদি, এই পুজোটা তো একটা ব্রত পালন, আমাকে একাই সব নিয়ম পালন করতে হবে। কিন্তু তুই এসছিস, আমি মনে অনেক জোর পেয়েছি, তুই এখানে থেকে আমার সাহস দে। কিন্তু আমাকে সব একা করতে হবে রে। আমাকে এই তেরো জন কুমারী মেয়ের জন্য ভোগ রান্না করতে হবে। ভোগ রান্না করার জন্য ছ রকম গোটা সবজি, তেরো রকমের আলাদা আলাদা শস্য লাগবে। তেরোটা শস্য দিয়ে আমাকে খিচুড়ি বানাতে হবে, আর রান্না বসাতে হবে বার বেলায়, মানে বারোটার আগে। এখন তো প্রায় এগারোটা বাজে। কিশোরদা, তুমি তেরোটা মাটির সরা নিয়ে এসো, আমি যাই উনুনটা নিয়ে আসি বানিয়ে। দিদি তুই বাচ্চাগুলোকে একটু দেখ।
এই বেলা তো কেউ নেই, কিছু একটা করে বাচ্চাগুলোকে ভাগাতে হবে, তাহলেই বিঘ্ন ঘটে যাবে। বলে বাবালে, রান্না তো অনেক দেরি আছে, চলো আমার সঙ্গে ওপরে চলো, একটু আরাম করবে, চল আসো।
কিন্তু পুজোর মধ্যে তো পুজোর জায়গা ছেড়ে যাওয়ার নিয়ম নেই।
না না, যাবো না, আমরা এখানেই বসে থাকবো।
কে বলেছে নিয়ম নেই? হ্যাঁ, কে বলেছে নিয়ম নেই? আরে বাবা, এখন অনেক দেরি, পুতুল এখন রান্না করবে, তারপর ভোগ দেবে তোমাদের। হ্যাঁ, অনেক দেরি আছে, ততক্ষণ বসে থাকবে কষ্ট করে। চলো চলো আমার সঙ্গে চলো, ওপরে চলো।
দিদি তো ঠিকই বলেছে, আমার খুব ঘুম পাচ্ছে। আমি যাব দিদি তোমার সাথে।
এই তো বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে। হ্যাঁ চলো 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 আমার সঙ্গে এসো, আমি তোমাদের নিয়ে যাচ্ছি, এসো এসো। এ কি, এসব কি হচ্ছে? আমি কি এগোতে পারছি না কেন?
কি হলো দিদি, তুমি নিয়ে যাবে না?
ময়ূখ, ময়ূখ!
ও বড় বউ, আমি তো ভাবতে পারছি না আমাদের ছেলেটা কোথায় চলে গেল।
ময়ূখ, ময়ূখ, দেখো ময়ূখ কিছু বলছে না তো এখন। ময়ূখ।
I am sorry mister Roychowdhury, দেখুন আমি সবটাই শুনেছি। যেহেতু এটা একটা আনন্যাচারাল ডেথ, সেক্ষেত্রে আমাদের তদন্ত করতেই হবে। আর আশা করি সে ব্যাপারে আপনারা সবাই সহযোগিতা করবেন।
কি বলছেনটা কি আপনি? সন্তানহারা মায়ের কান্না দেখতে পাচ্ছেন না? দেখুন।
আহ ময়না, প্লিজ একটু চুপ করো না, আমরা কথা বলছি তো।
আপনি তো বুঝতেই পারছেন আমাদের ফ্যামিলির কেউই এখন সেরকম মেন্টাল কন্ডিশনে নেই যে কিছু বলবে। ইনফ্যাক্ট বৌদির বৌদির অবস্থা দেখে তো বুঝতেই পারছেন কিছু বলতে পারবে না।
ঠিক আছে, আপনারা বয়ান দিলেই চলবে।
পুতুল,
এই তো কিশোরদা, ওইগুলো এইদিকে রাখো।
হ্যাঁ রাখুন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বোন, তুমি যে বললে ভোগ রান্না করার জন্য সাড়ে ছ রকমের গোটা সবজি লাগবে, কিন্তু এখানে তো সাত রকম আছে, সাড়ে ছ রকমের সবজি কি করে পাবো?
ভেবে বলো তো, এমন কি আছে যেটা একটা গোটা নয়, আবার যার অর্ধেক সবজি হিসাবেই রান্নায় দেওয়া যায়?
T T P, এটা তুই কোনোভাবেই পারবি না রে, পুজো তোর এবার নষ্ট হবেই।
আমার তো আর কিছুই মাথায় আসছে না গো, এখন আমি সাড়ে ছ রকমের সবজি কোথায় পাবো? সময় তো বয়ে যাচ্ছে গো, যা করার আমাকে তাড়াতাড়ি করতে হবে।
তুমি ভালো করে সবজিগুলো দেখো, তাহলেই বুঝবে।
আচ্ছা, ডাব তো এক রকমের ফল, তার মধ্যে থেকে পাওয়া যায় নারকেল, এটা তো রান্নায় দেওয়া যায়, এটা ব্যবহার করলে সাড়ে ছ রকমের সবজি হবে তো? তোমার অশেষ কৃপা ঠাকুর, বারবেলার আগেই তো রান্না চাপাতে পেরেছি।
এ কি, কি হলো পুতুল? তোর তো হাত পুড়ে যাচ্ছে, ওটা সব সমেত ফেলে দে।
না কিশোরদা, মায়ের ভোগ যে নিচে ঠেকতে দেওয়া যাবে না।
ॐ कालीकरालवदना विनिष्क्रान्तसिपाशिनी विचित्रखट्टाङ्गधरा नरमाला विभूषणा अतिविस्तारवदना जिह्वालोलन भीषणा
কি হলো, আমার সব জ্বালা হঠাৎ জুড়িয়ে গেল কি করে? এটা কি কোনো সংকেত? নিশ্চয়ই তাই হবে। জয় মা বিপত্তারিণী।
नौमि भाव विलोचना।
কিশোরদা, কিশোরদা, এই দেখো নতুন থালা। মাঠান তো রাধা মাধবের পুজোর জন্য সবসময় নতুন থালা রাখে, আমি ভুলেই গেছিলাম।
জয় মা বিপত্তারিণী, মা আমার পুজো গ্রহণ করে আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও মা।
এবার কঠিন পরীক্ষা কিন্তু।
জানি, মায়ের চরণ বানিয়ে মায়ের মন্ত্র উচ্চারণ করে একশো আট বার দণ্ডি কাটতে হবে, তারপর মায়ের চরণে ঘটের জল দিয়ে প্রণাম করে পুজো শেষ করতে হবে। এই পরীক্ষায় আমায় পাশ করতেই হবে গো।
পুলিশ এসে গেছে, বডি পোস্টমর্টমে যাবে। মৈনাক, বডি যেন পোস্টমর্টমে না যায়। তুমি ড্রামা শুরু করো, ময়ূখের মাকে উস্কাও।
দেখুন, সবটা শুনে যা বুঝলাম, বডি পোস্টমর্টমে পাঠাতেই হবে।
না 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 না, আমার আমার ভাইয়ের ভাইয়ের এই দেহ নিয়ে আমি কাটাছেড়া করতে দেবো না, আমি আমি সহ্য করতে পারবো না।
একটা প্রোটোকল আছে তো, এক্ষেত্রে আমার কিছু করণীয় নেই।
খবরদার, আমি না করে দিচ্ছি, আমার ছেলেকে কেউ ছোবে না। ঠাকুরপো, আমি কিন্তু বলে দিচ্ছি, আমার ছেলেকে কিন্তু কেউ ছোবে না, আমি পোস্টমর্টম করতে দেব না।
বাড়ির লোক যখন চাইছেন না তখন আপনি একটু কনসিডার করুন, আমার কিন্তু এই বিষয়ে কোনো আপত্তি নেই।
ঠিক আছে অগত্যা।
ওগো, আর সময় নিও না গো, ছেলে
ছেলেটার নাকে তুলো আর চোখে তুলসী পাতা দাও, ছেলে আমাদের চোখে যাচ্ছে গো।
বলছি আমি এক্ষুনি ওই ফুলমালা নিয়ে আসছি। হ্যাঁ, আমার আমার ভাইটাকে আমি একেবারে রাজার মতো নিয়ে যাব, নিয়ে আসছি।
এ কি, এখানে এত পাথর, স্টোন চিপ, কাঁচের টুকরো কেন? একটু আগে তো ছিল না। না না, হ্যাঁ, এখন এসব ভাবার সময় নেই।
এই এবার এই স্টোন চিপস আর কাঁচগুলো সব এখানে ছড়িয়ে দে আমার কাছে। TTP এবার এখানে দণ্ডি কাটতে আসবে আর সারা গায়ে রক্ত মাখামাখি হয়ে যাবে মারকাটারি। ম্যাডাম যা প্ল্যান করেছে না, এইবার এইবার TTP টায় টায় ফিস হয়েছে মারকাটারি। আমার অনেক ঢেঁকি মেরেছিস পুতুল, এবার দেখ কেমন লাগে মারকাটারি। দাদা কি বুঝছ, এবারে TTP পুরোপুরি টেসে যাবে।
আরে হাল বাদ এসে যাবে, দেখছিস না? দেখ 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 কেমন শ্বাস টানছে দেখ।
এবার মায়ের চরণে জলটুকু দিতে পারলে, মা আমায় শক্তি দাও মা, জয় মা বিপত্তারিণী। মা গো।
আরে দূর দূর, এত ভ্যানতারা করছে কেন বডি নিয়ে বেরোতে, অসহ্য।
হ্যাঁ, বডি রিলিজ করব, আমার একটা সই লাগবে।
জয় মা তারা, দেবা দেবী যক্ষী বুড়ি সব একসাথে তুলে নাও মা।
ঠিক আছে, আমায় দিন।
পেশেন্ট কোমা থেকে ফিরে এসেছে।
ও গ্রেট, তাহলে তো আমরা একজনকে অন্তত বাঁচাতে পারলাম।
না না না, এই বুড়ি কিছুতেই বাঁচতে পারে না। কোমা থেকে বেরিয়ে এলো, এটা কি করে সম্ভব?
অরুণ বাবু, হ্যাঁ, আপনার মা রিকভারি করছেন। কি বলছেন? সত্যি ডাক্তার? মা
বডি নিয়ে বেরোনো যত সব অদ্ভুত কাণ্ড হচ্ছে, দেখবে এরপরে মরাও জ্যান্ত হয়ে গেছে।
বড় মা, বড় মা অপরাধ নেবেন না, কিন্তু দেখুন ভগবানের কৃপায় মাঠান হয়তো সুস্থ হয়ে উঠবেন, ঠিক হয়ে যাবেন, কিন্তু এইভাবে ময়ূখের শেষকৃত্যটা এইভাবে ফেলে রাখাটা ঠিক হচ্ছে না। এটা ওর আত্মাকে অসম্মান করা হচ্ছে। আমার মনে হচ্ছে শ্মশানে শ্মশানের জন্য এবার বেরোনো উচিত।
ও বড় বউ,
কি বলছো তুমি? কেন বলছো তুমি? ওই অপায় মেয়েটার জন্য আজকে এইসব হয়েছে। তুমি আবার ওকে ডাকো, কোনো দরকার নেই, সবাই চলো। ময়নাক, ময়নাক নিয়ে চলো তাড়াতাড়ি।
জয় মা বিপত্তারিণী দুর্গা শিব স্বরূপেণ।
পুতুল, ওঠো।
আমি পারলাম না, মায়ের পুজো সম্পন্ন করতে আমি পারলাম না।
কে বলেছে পারোনি?
ॐ काली करालवदना विनिष्क्रान्तसिपाशिनी
তুমি এসেছো মা, আমায় দয়া করো মা,
विभूषणा
ময়ূখ তার মাঠানকে জীবন দান করো মা।
जिह्वलोलन भीषणा निमग्न।
তুই তো দুজনের প্রাণ ভিক্ষা চাইছিস, কিন্তু আমি যে তোকে মাত্র একটি বর দিতে পারি।
কিন্তু মা, আমি যে কিছুতেই কোনো একজনকে বেছে নিতে পারবো না। যদি দুজনকেই না বাঁচাতে পারি তাহলে এই ব্যর্থতা নিয়ে আমি বেঁচে থাকতে চাই না মা। তুমি তাহলে আমাকে এই জীবন থেকে মুক্তি দাও মা। আমি জীবনের এই পরীক্ষাতেও পাশ করতে পারলাম না মা, প্রিয়জনদের বাঁচাতে পারলাম না। তুমি আমার প্রাণ নিয়ে নাও মা, তুমি আমার প্রাণ নিয়ে নাও, আমিও বেঁচে থাকতে চাই না।
কিন্তু তোর যে এখনো যাওয়ার সময় হয়নি, আমি তো তোকে তোর জীবন থেকে মুক্তি দিতে পারবো না। একটা শেষ বুদ্ধির পরীক্ষা দিচ্ছি তোকে। আমার একটি বরই দুজনের প্রাণ রক্ষা হতে পারে। এবার তুই ভেবে বল, তুই কি বর চাস? দেখি এই বুদ্ধির পরীক্ষায় তুই উত্তীর্ণ হতে পারিস কিনা।
এমন ভাবে বর চাইতে হবে যাতে একটি বরেই দুজনের প্রাণ ফেরে। আমাকে পারতেই হবে মা। তাহলে তুমি আমায় এই বর দাও যে এই রায়চৌধুরী পরিবারের কারোর যেন শত্রুর ষড়যন্ত্রে প্রাণ নাশ না হয়।
তথাস্তু।
জয় মা, জয় মা বিপত্তারিণী।